হেই SSC26, কি অবস্থা তোমাদের? সামনেই হচ্ছে তোমাদের প্রি টেস্ট, রাইট? সামনেই হচ্ছে তোমাদের কি প্রি টেস্ট, ওকে? সামনে হচ্ছে তোমাদের প্রি টেস্ট। সো আমি হচ্ছে অলরেডি তোমাদেরকে কেমিস্ট্রি সাজেশনটা দিয়েছি এবং আমি আশা করি যে শুধুমাত্র যে সাজেশনটা তোমাকে দিয়েছি সেটা থেকে পড়ে গেলেই তুমি এক্সাক্ট হুবহু কোয়েশ্চেন না পেলেও ওইটা থেকে টপিকগুলা একদমই তুমি কমন পেয়ে যাবা, ওকে? তারপর দেখো আজকে আমি সাধারণ গণিতের কিছু সাজেশন বলবো। তুমি মানে তোমার মতো করে তো পড়বাই, পড়ার পর হচ্ছে এই ম্যাথগুলো একটু বেশি বেশি দেখে যাবা, ওকে? তাহলে কি কি ম্যাথ দেখো, প্রথমে আছে তোমার হচ্ছে সেট ফাংশন। হ্যাঁ, তো সেট ফাংশন অধ্যায় থেকে 2.1, 2.2, 2.1 এর তুমি উদাহরণ 7 আর 11 নাম্বারটা পড়বা। অনুশীলনীর হচ্ছে 1, 4, 6, 7, 7 নাম্বারটা ডাবল স্টার দিয়ে রাখছি, এটা হচ্ছে একটু বেশি বার করবা, দুইবার করবা, ওকে? তারপর 2.2, এটা হচ্ছে তুমি উদাহরণ 18 করবা, 21, 23, 24, 25, অনুশীলনীর হচ্ছে 12, 13, 14, 15, 16, 18, ওকে? তারপর বৃত্ত, আচ্ছা এটা সেট ফাংশনের পর হচ্ছে বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশির যে টপিকগুলো তুমি বা ম্যাথগুলো করবা, 3.1 থেকে হচ্ছে উদাহরণ 7 আর অনুশীলনী থেকে হচ্ছে 5, 6, 7, 8, এই ম্যাথগুলো করে গেলেই হবে। 3.2 থেকে হচ্ছে তুমি অনুশীলনী 7 আর 16, এই ম্যাথগুলো করে গেলেই হবে। 3.3 থেকে হচ্ছে তুমি উদাহরণ 24, তারপর হচ্ছে অনুশীলনীর 3, 5, 6, এই ম্যাথগুলা করে গেলেই তুমি ইজিলি হচ্ছে কমন পেয়ে যাবা তোমার প্রি টেস্টে, সেটা তুমি যে স্কুল থেকেই এক্সাম দাও না কেন, ওকে? তারপর আসো বৃত্ত। বৃত্ত থেকে তুমি বৃত্তের 18, 20, 23, 26 এই ম্যাথগুলো করবা। অনুশীলনীর 8.1 এর 7 নম্বর ম্যাথটা করবা আর 8.2 এর হচ্ছে 1 আর 2, এই ম্যাথগুলো করবা, তাহলেই হবে। তারপর আসো জ্যামিতি, ওকে? তাহলে জ্যামিতি তুমি কি পড়বা, 7.1 থেকে তুমি সম্পাদ্য পড়বা 3 আর অনুশীলনীর সম্পাদ্য পড়বা 4 আর 6। 7.2 থেকে তুমি সম্পাদ্য পড়বা 4, অনুশীলনীর পড়বা 13 আর 16। 8.4 থেকে তুমি পড়বা হচ্ছে সম্পাদ্য 8, 9, 10 আর 11, ওকে? তারপর আসো ত্রিকোণমিতির পার্ট। ত্রিকোণমিতি থেকে তুমি কি করবা, 9.1 এর উদাহরণ 11, 12, অনুশীলনীর 22, 23, 24 পড়বা। 9.2 থেকে তুমি উদাহরণের 14, অনুশীলনীর 18, 19, 21, 23, 24, 25 আর হচ্ছে 26 পড়বা। তারপরে অনুপাত সমানুপাত, এটার কি করবা, এটার হচ্ছে অনুশীলনীর 11.1, এটার হচ্ছে 10 আর হচ্ছে 12 পড়বা, আর উদাহরণের 6 আর 11 পড়বা, ওকে? তারপরে আসো অনুশীলনীর 11.2, সেখান থেকে তুমি 17, 18, 23 পড়বা, উদাহরণের তুমি 14 আর হচ্ছে 15 পড়বা। তারপর আসো পরিমিতি। পরিমিতি কি কি পড়বা, 16.1 এর উদাহরণ 3, 4 পড়বা, অনুশীলনীর 5, 9 পড়বা। 16.2 থেকে উদাহরণ 9 পড়বা, 14 পড়বা, অনুশীলনীর 5, 6, 9, 10 পড়বা। 16.3 থেকে তুমি উদাহরণ 21 আর 26 পড়বা, অনুশীলনী 6, 8, 9 পড়বা। 16.4 থেকে তুমি উদাহরণ 33 পড়বা, অনুশীলনী 9, 11, 16, 17 পড়বা, ওকে? আর একটা অধ্যায় বাকি আছে, সেটা দিচ্ছি। সেটা দেখো পরিসংখ্যানের পার্ট থেকে তুমি কি কি পড়ে যাবা, তুমি হচ্ছে কেন্দ্রীয় প্রবণতাটা পড়ে যাবা একটু ভালো মতে, এর পরিমাপ কয়টি ও কি কি, এই পার্টটা পড়বা। মধ্যক প্রচুরক কিভাবে নির্ণয় করে, ক্রমযোজিত গণসংখ্যার পার্টটা পড়ে যাবা, মধ্যক প্রচুরকের হচ্ছে মধ্যমানটা পড়ে যাবা।
তারপর সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে গড় নির্ণয় করে সেটা পড়বা, আর হচ্ছে আয়তলেখ, বহুভুজ, আর হচ্ছে অজীব রেখা। এইটুক পড়লেই তোমার মোটামুটি ম্যাথের সিলেবাস কমপ্লিট। ওকে, তো এই যে হচ্ছে যে সিলেবাসটা দিলাম, এটা হচ্ছে আমি তো ম্যাথ পড়াই না, আমি হচ্ছে অনেক এক্সপিরিয়েন্স একটা টিচার থেকে এই সাজেশনটা কালেক্ট করেছি এবং কালেক্ট করে হচ্ছে তোমাদের জন্য প্রোভাইড করার ট্রাই করছি। ওকে, তো হচ্ছে অবভিয়াসলি তোমার আরো কিছু জানার থাকলে কমেন্টে জানাই দিবা। হ্যাঁ, আমরা হচ্ছে ট্রাই করবো তোমার প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার করে দেওয়ার। ওকে, তো ভালো থেকো। আর হচ্ছে আমাদের যে ডেসক্রিপশন, সেখানে হচ্ছে আমাদের কোয়ান্টামের গ্রুপ পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে হচ্ছে জয়েন হয়ে থেকো, আশা করি ভালো হবে আর কি। ওকে, তো ভালো থেকো।